একশো টাকা, নয় হাজার একশো টাকা। দেরি করেন না। চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা। আর শ্যামল চোদ্দশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো।
Village boy bd পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালাচর হাটটিতে। পালাচর হাটের পাশে বয়ে গেছে পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের মাছ ধরে এই পালাচর হাটটিতে নিলামের মাধ্যমে বিক্রি করে থাকে। এই পালাচর হাটটি সকাল ছয়টায় এবং দুপুর দুইটায় মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে কেউ যদি এই মাছগুলো নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার।
আট হাজার, আট হাজার।
শাহজাহান মিয়া বাংলাদেশ আছে বড়। নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার নয় হাজার একশো টাকা, নয় হাজার একশো টাকা, নয় হাজার একশো, একশো টাকা, নয় হাজার একশো টাকা, নয় হাজার একশো টাকা। দেরি করেন না। দেন না, দেন না। চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। আর শ্যামল চোদ্দশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
মধু
তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো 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 টাকা, চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো। আপনি ভালো ভালো একটা মাছের দাম তো আপনি কোন একটু না আপনি পনেরোশো টাকা, পনেরোশো
পঞ্চাশটা
ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা বেটা রাখয়, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো কয়, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, আর উনিশশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, ষোলোশো সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, তেরোশো টাকা, তেরোশো।
মেরে দাও। পঞ্চাশ।
এই গুড়াইছে আছে, এই গুড়াইছে আছে।
আর কোন পঞ্চাশ কোন
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো, একুশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, পঁচিশশো টাকা, পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশ, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তেরোশো পাঁচ, তেরোশো, চোদ্দশো পাঁচ, চোদ্দশো পাঁচ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পনেরোশো টাকা কয় পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ টাকা সতেরোশো টাকা সতেরোশো কয় সতেরোশো টাকা সতেরোশো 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 বেড়া কয় সতেরোশো পঞ্চাশ টাকা আঠারোশো টাকা আঠারোশো কয় আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা তেরোশো টাকা তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো চোদ্দশো কয় চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পনেরোশো কয় পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো ষোলোশো কয় ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ টাকা বারোশো কয় বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো কয় তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দশো কয় চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরোশো টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরোশো পনেরোশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ ছশো টাকা ছশো পঞ্চাশ টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো কয় সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ আটশো কয় আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা নশো পঞ্চাশ টাকা নশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ হাজার করছে এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো টাকা নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো কয় নয়শো এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারোশো টাকা বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো চোদ্দশো টাকা চোদ্দশো কয় চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো কয় ষোলোশো টাকা ষোলোশো কয় ষোলোশো টাকা ষোলোশো কয় ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দ পনেরোশো কয় পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো
পঞ্চাশ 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 টাকা পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। রায়ন ডাক্তার কোন পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশটা পঞ্চাশটা ওটা তারও উঠে দিব আমি। পঞ্চাশটা না তুই থাম, তুই বেটা। বারোশো লোক, তেরোশো লোক, চোদ্দশো লোক। নয়শো লো, নয়শো লো। এই জানলো কেন মাছ বেচলো কার কয় না? পঞ্চাশ লো। ডাকেন ডাকেন, আসলে ডাকেন।
পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ ডাকেন, ওই সতেরোশো।
আরে আপনি
হ্যাঁ দেন দেন, ডাকে দেন, ডাকে দেন। একবারে দুই হাজার কন আপনি।
পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দুজন এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো এক হাজার পঞ্চাশ দুজন হয়েছে এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এক হাজার দাম করবেন এক হাজার টাকা এক হাজার এক হাজার।